ভাবে হাদিস শরীফে এসেছে, একবার একটি কুকুরের যখন তৃষ্ণা লাগবে, দেখবেন কুকুরটা তার জিহবাটাকে বের করে, তার মুখ থেকে জিহবাটাকে বের করে হা করে থাকে। একবার হাদিস শরীফে এসেছে, হাদিসে এসেছে যে একবার একটি কুকুর খুব তৃষ্ণা কাতর হয়ে কূপের পাশে অস্থির, কূপের পাশে কুকুর গিয়েছে ঠিকই, কিন্তু পানিটা ছিল গভীরে, যার কারণে এই কুকুরটা গভীরে পানি থাকার কারণে এই কুকুর সেখান থেকে পানি পান করতে পারছে না। দেখেন, আমরা সারা জিন্দেগির ইবাদত বন্দেগি দিয়েও জাহান্নামে যেতে পারি, কিন্তু আল্লাহ তাআলার রহম যদি থাকে, আল্লাহ তাআলার আমল আমরা অল্প করি না কেন, সেটা যদি পছন্দ হয়ে যায়, তাহলে রব্বে কারীম এটার দ্বারাই কি করবেন, আমাদেরকে জান্নাত দিবেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমাদের ইমানটাকে পরিপূর্ণ করতে হবে, খাঁটি করতে হবে। কূপের পাশে অস্থির এই কুকুরটা জিহবা বের করে হাঁপাচ্ছে, জিহবা বাহির করে বসেছিল পানি কূপের নিচে, যার কারণে পানি পান করতে পারছিলেন না। এদিক দিয়ে যাচ্ছিলেন একজন পাপীয়সী নারী, যেই নারীটা দেহ ব্যবসা করে, এরকম একটি নারী যাচ্ছিলেন কূপের পাশ দিয়ে। যাইতে যখন ওই নারীর নজরটা পড়ে গেল কুকুরের উপরে, তারপরে তিনি বুঝতে পারলেন যে কুকুরটা খুব তৃষ্ণার্ত। সেই পাপীয়সী নারী সেখানে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে চিন্তা করলেন কিভাবে আমি একে পানি খাওয়াবো। তার শরীরের মধ্যে যেই জামা কাপড়গুলো ছিল, এই জামা কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে পানি পর্যন্ত দিয়ে সেখান থেকে ওই কুকুরটাকে পানি পান করালেন। সুবহানাল্লাহ। এই নারীটা ছিল পাপী। কুকুর একটা নিকৃষ্ট প্রাণী। এই প্রাণীকে রব্বে কারিমের একটা মাখলুককে রহম করার জন্য হাদিস শরীফে এসেছে, এই পাপীয়সী মহিলা যখন দুনিয়ার বুক থেকে চলে গেল, আল্লাহ তাআলা ওই কুকুরকে পানি পান করানোর জন্য তাকে জান্নাতে দিয়েছেন। সুবহানাল্লাহ। কুকুরকে পানি পান করানোর জন্য ওই নারীকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়েছেন, অথচ সেই নারীটা ছিল বেশ্যাবৃত্ত করে থাকতো, বেশ্যাবৃত্ত করে খেত। প্রিয়।